এই হচ্ছে digital learning pen. Learning pen মানে হচ্ছে শিক্ষামূলক কলম। যেই কলমটা আপনার 2 থেকে 8 বছরের মধ্যে যেই সন্তান রয়েছে, ছেলে হোক মেয়ে হোক, তাকে পড়াবে। এটা হচ্ছে একটা এডুকেশনাল টয় বা শিক্ষামূলক খেলনা। এই কলমটা আপনার সন্তানকে পড়াবে, গান শোনাবে, ছড়া শেখাবে, কবিতা শোনাবে, সবকিছু তার জন্য একটা চমৎকার বন্ধু হবে এই কলমটা। এই কলমের সাথে রয়েছে 20টি ডিজিটাল বই। এই প্রত্যেকটা বই এই কলমটা আপনার সন্তানকে পড়াবে কোনো শিক্ষক ছাড়া, কারো সাহায্য ছাড়া। এই কলমটা শুধুমাত্র অন এবং অফ একটা বাটন দেওয়া আছে। অন করবেন, লেখায় টাচ করবেন, আপনার সন্তান শুনবে আর পড়বে আর শিখবে। দেখুন, এই কলমের মধ্যে একটাই বাটন, এই বাটনে 3 সেকেন্ড চেপে ধরে রাখলে এটা অন হবে। আমি অন করছি, দেখুন।
আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা।
সালাম দিয়ে কলমটা অন হবে। এবার এখানে 20টা বই দেওয়া আছে। 20টা বইয়ের মধ্যে 4টা বই হচ্ছে মৌলিক বই, বাংলা, অঙ্ক, ইংরেজি, আরবি। এই 4টা বই আপনার সন্তান পড়বে। পাশাপাশি আরো 16টা বই হচ্ছে। আপনি বলতে পারেন যে এতগুলি বই, আমার বাচ্চার বয়স তো 3 বছর বা 5 বছর বা 6 বছর, এতগুলি বই পড়বে কেন? হ্যাঁ, আমি আপনাকে দেখাবো প্রত্যেকটা বই আপনার লাগবে আপনার সন্তানের জন্য। আপনি দেখবেন কলমটা এই বইয়ের কভার আগে ছোঁয়াতে হবে, ছোঁয়ালে এই কলমটা এই বইটাকে সিলেক্ট করবে। দেখুন,
লার্নিং পেন, সোনামণির বাংলা পড়া।
যেই বইয়ের মধ্যে কলমটা টাচ করবেন সেই বইয়ের নামটা কলমটায় বলবে। এবার আমি ভেতরে স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ আপনি শিখতে চান বা আপনার সন্তান শিখতে চায়, তাহলে টাচ করুন।
রস্য ই,
হ্রস্ব ই,
রস্য ই,
হ্রস্ব ই,
রস্য
অর্থাৎ একজন টিচার আপনার সন্তানকে পড়াবে, আপনার সন্তান বারবার বারবার শুনে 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 শিখে ফেলবে। তারপরে
দীর্ঘ উ,
দীর্ঘ উ,
দীর্ঘ উ,
দীর্ঘ উ,
খ,
খ,
ঠ, ঠ,
ঠ, ঠ।
এই হচ্ছে স্বরবর্ণ, এই হচ্ছে ব্যঞ্জন বর্ণ। এবার চলুন আমরা ভেতরে পড়ব। অর্থাৎ প্রত্যেকটা বর্ণ দিয়ে দুইটা করে শব্দ দেওয়া আছে, সাথে একটি ছোট্ট ছড়া দেওয়া আছে। আমি দেখাচ্ছি, দেখুন। ধরুন প,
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 প।
পতে পাখি,
পতে পাখি,
পতে পাখি,
পতে পাখি,
পড়ো।
পতে পড়ো।
এইভাবে প্রত্যেকটা বর্ণ দিয়ে তিনটা করে শব্দ দেওয়া আছে, সাথে একটা ছোট্ট ছড়াও দেওয়া আছে। যেমন ধরুন,
আল কুরআনের প্রথম কথা,
আল কুরআনের প্রথম কথা,
আল কুরআনের প্রথম কথা,
আল কুরআনের প্রথম কথা,
প্রভুর নামে পড়ব সদা।
মানে প্রত্যেকটা বর্ণ দিয়ে টোটাল স্বরবর্ণ 11টি, ব্যঞ্জনবর্ণ 39টি, 50টা বর্ণ। প্রত্যেকটা বর্ণ দিয়ে চমৎকার চমৎকার মোরাল কিছু ছড়া দেওয়া আছে এই পুরো বইয়ের মধ্যে। এবং বইয়ের শেষের দিকে স্বরচিহ্নের ব্যবহার, আকার ও শিকার ব্যবহার, এবং সর্বশেষ পৃষ্ঠায় রয়েছে কিছু গান, দেশাত্মবোধক গান, কিছু ছড়া। এই হচ্ছে বাংলা বই। মৌলিক বইয়ের মধ্যে প্রথম হচ্ছে বাংলা বই, 2 নম্বর বই হচ্ছে ইংরেজি বই। দেখুন আমি আগের মতো কভার টাচ করছি।
Learning pen ABC English.
প্রথমে আছে ক্যাপিটাল লেটার, তারপর স্মল লেটার। দেখুন
A A B B
A B B.
আপনার সন্তান শুনে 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 বারবার বারবার বলতে বলতে সে শিখে ফেলবে ইনশাল্লাহ। এইভাবে সেম এই বইটার মধ্যেও প্রত্যেকটা বর্ণ দিয়ে 3টা করে শব্দ দেওয়া আছে। হ্যাঁ, তারপরে বইয়ের শেষের দিকে কিছু ছড়া, রাইমস, গান, কবিতা, গল্প দেওয়া আছে। এ হচ্ছে ইংরেজি বই। 3 নম্বর বই হচ্ছে গণিত। এই বইটা দুই ভাষায়, বাংলা এবং ইংরেজি। আপনার সন্তান যখন 1 2 3 বাংলায় শিখবে, আবার 1 2 3 ইংলিশে শিখতে পারবে। সেইভাবে আমি এখানে দিয়েছি।
Learning pen এসো অঙ্ক শিখি।
যেমন ধরুন যে আমি 4 ইংলিশে 4 শিখবো, আবার বাংলায় 4 শিখবো। দেখুন
4
4
4
4
4 4 4
4 4 4।
এটা শতকিয়া। হ্যাঁ দেখুন
24 24 2 10 4 24
24 24। 2 10 4 24।
2 10 4 24।
2 10 4 24।
এইভাবে এটা হচ্ছে দুই ভাষায় গণিত বই। 4 নম্বর মৌলিক বই হচ্ছে এসো আরবি শিখি। আমরা ছোটবেলায় যে কোরআন শিখার আগে যে কায়দা পড়েছি, কায়দার সবকিছু দেওয়া আছে এই বইয়ের মধ্যে। আগের মতো আমি কভার টাচ করছি, দেখুন।
Learning pen children Arabic.
ألف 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 باء
আলিফ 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 বা
باء.
বা।
এইভাবে এখানে এই বইটা হচ্ছে কায়দা, মানে কায়দার যে আদ্যপ্রান্ত সবকিছু এই বইয়ের মধ্যে দেওয়া আছে। পাশাপাশি আরো যে 16টা বই বললাম, দেখুন 16টা বই কি কি। একটা হচ্ছে 10টা সূরা। আপনার সন্তান বা আপনার বাসা যারা আছে তারা কোরআন মানে তারা নামাজ পড়ার সময় যে সূরাগুলো, ছোট ছোট সূরাগুলো দেওয়া আছে কোরআন শরীফের শেষের দিকে, সেই সূরাগুলি পারে না, কোনো অসুবিধা নাই, এই কলমটা এই সূরাগুলি শেখাবে। এইটা সূরার বই। 6 নম্বর বই হচ্ছে birds and insect, bird and insect, পাখি ও পোকামাকড়। 7 নম্বর হচ্ছে অ্যানিম্যাল, জীবজন্তু। 8 নম্বর ফ্রুটস অ্যান্ড ফ্লাওয়ার্স, ফুল এবং ফল। তারপরে 9 নম্বর হচ্ছে ভেজিটেবল, শাকসবজি। 10 নম্বর হচ্ছে ফিশ, মাছ, মাছ নিয়ে এই বইটা। 11 নম্বর হচ্ছে হিউম্যান বডি, হিউম্যান বডি মানব দেহের বই। 12 নম্বর হোম, বাড়ি। 13 নম্বর my family, আমার পরিবার। 14 নম্বর টাইমিং, সময়, সপ্তাহ, মাস, কাল সবকিছু দেওয়া আছে এই বইয়ের মধ্যে। 15 নম্বর হচ্ছে অপোজিট ওয়ার্ড, বিপরীত শব্দ। 16 নম্বর job and our helpers. 17 number action verb, কার্যকরী ক্রিয়া, যাওয়া, খাওয়া, বসা, ওঠা সবকিছু দেওয়া আছে এই বইয়ের মধ্যে। 18 নম্বর ট্রাফিক সিগন্যাল, ট্রাফিক চিহ্নাবলী। 19 নম্বর হচ্ছে বাংলাদেশ ছোট ছোট ছড়া আছে, সেই ছড়ার বই দেওয়া আছে, সেই ছড়ার বই হচ্ছে 19 নম্বর। আর 20 নম্বর হচ্ছে রাইমস বা ইংরেজি ছড়া। এই টোটাল সবগুলি বই মিলে হচ্ছে টোটাল 20টা বই, একটা ডিজিটাল কলম, যে কলমটা এই 20টা বইকে আপনার সন্তানকে পড়াবে এই কলমটায়। সাথে আছে এই কলমটাকে চার্জ দেওয়ার জন্য একটা চার্জার, এটা সি টাইপ, অনেক উন্নত এই কলমটা। এই কলমটাকে মানে কলমটা 6 ঘন্টা টানা চার্জ থাকে কলমটা। আপনার সন্তান যদি দিন দুইবার পরে, সকালে বিকালে 2 ঘন্টা, তাহলে 3 দিন চার্জ থাকবে। সে যদি তিনবার পরে সকাল দুপুর রাত 3 ঘন্টা, তাহলে 2 দিন চার্জ থাকবে। আর সাথে আরেকটা আছে 1 বছরের ওয়ারেন্টি কার্ড। এই সব কিছু সংরক্ষণ করার জন্য আছে চমৎকার একটা ব্যাগ, এই ফুল একটা সেট। আপনি বাংলাদেশে যেখানে থাকুন না কেন, আমাদের স্ক্রিনে দেখানো যে মোবাইল নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে ফোন করুন, বা আমাদের এখানে যে অর্ডার নাও বা ওয়েবসাইট দেওয়া আছে সেখানেও আপনি সার্চ করে এই কলমটা নিতে পারেন। যেখানে থাকুন না কেন আমরা আপনার ঠিকানা অনুযায়ী একবারে হোম ডেলিভারি অনেক ক্ষেত্রে আমরা দিতে পারি, আমরা পৌঁছে দেবো ইনশাল্লাহ। এই সম্পূর্ণ সেটের দাম হচ্ছে 3500 টাকা। প্রিয় দর্শক, আপনি একজন প্রবাসী, দেশের বাহিরে সারাদিন ঘাম ঝরানো কষ্টে আপনি আপনার দিনটা কাটে, খাওয়া নাই দাওয়া নাই, ভালোভাবে খান না, সারাদিন যা কামাই করেন, সারা মাস কামাই করার পরে সম্পূর্ণ টাকাটা দেশে পাঠান। দেশে আপনার সন্তান আসলে কি পড়ছে? আপনার সন্তানের বয়স এখন 2 থেকে 8 বছর। এই সময়ে সে স্কুলে ভর্তি হবে, স্কুলে যাবে। আপনার স্ত্রী তাকে নিয়ন্ত্রণের চেষ্টা করছে, তাকে পড়ানোর চেষ্টা করছে, সে পড়ছে না, সে খেলনা চায়, সে মোবাইলে আসক্ত, সে টিভি দেখবে, সারাদিন সে গেমস খেলবে। কিন্তু আপনি আছেন দেশের বাহিরে, কিন্তু আপনি সারাদিন কষ্ট করে যে টাকা অর্জন করেন সেই টাকায় আমার দেশের চাকা সচল হয়। কিন্তু আপনার সন্তানের ব্যাপারে আপনি কতটুকু জানেন? আপনি ফোন দিয়ে তো কথা বলেন, আপনি যখন দেশে আসেন, বাসা আসার পরে আপনার কাছ থেকে মোবাইলটা নিয়ে যায় আপনার সন্তান। আপনি হঠাৎ করে মোবাইলটা টেবিলে রাখলেন, মোবাইলটা নাই, আরে মোবাইল নিয়ে কে? আপনার সন্তান অন্য রুমে গিয়ে সে গেমস খেলছে। কেন? গেমসে সে আসক্ত হয়ে গিয়েছে, সে সারাদিন টিভি দেখে।
তাকে নিয়ন্ত্রণ করার জন্য তাকে তার দরকার খেলনা, সে খেলনা চায়। এই চমৎকার একটা খেলনা, এটা হচ্ছে এডুকেশনাল টয়, শিক্ষামূলক খেলনা। আপনি তাকে একটা কলম কিনে দেন, এই 20টা বই দেখুন, একটা ডিজিটাল কলম আর সাথে 20টা বই, একটা চার্জার, দাম 3500 টাকা, খুব বেশি না। আমাদের অনেক অভিভাবক আমাদেরকে বলে যে ভাই 3500 টাকা আমার কাছে মনে হয়েছে অনেক টাকা, আমি কিনে নিয়েছি কষ্ট করে, কিন্তু আমার সন্তান কত কিছু যে পারে আসলে আমি নিজে জানতাম না। আমাদের কাস্টমারের রিভিউ হচ্ছে তার সন্তান ক্লাসিকের রোল নম্বর 1 হয়। কেন হয়? তার বেসিকটা মজবুত, ছোটকাল থেকেই সে তার বেসিক মজবুত, সে বাংলা, অঙ্ক, ইংরেজি, আরবি সবকিছু শুদ্ধভাবে পারে। আপনার বাড়ি চিটাগাং, আপনার সন্তান শুদ্ধ করে বাংলা বলতে পারে না, চিটাগাংয়ের ভাষায় কথা বলে। আপনার সন্তানের বা আপনার বাড়ি সিলেট, আপনার বাড়ি নোয়াখালী, আপনার বাড়ি উত্তরবঙ্গে, আঞ্চলিক ভাষায় কথা বলে আপনার সন্তান। ছোটকালে যদি এই কলমটা দেন তার হাতে, সে ছোটকাল থেকেই শুদ্ধ বাংলা, শুদ্ধ ইংরেজি, শুদ্ধ আরবি শিখবে ইনশাআল্লাহ।